Hello my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি গত ব্লগে যেখান থেকে শেষ করেছিলাম ঠিক তারপর থেকে। ছাদের কাছে টমেটো আমি কেটে নিলাম সালাদের জন্য। আমার বর বলেছিল যে টমেটোর সালাদ খাবে, তো আলহামদুলিল্লাহ দুপুরে আজকে আমরা খুব ভালোভাবে খাবার খেয়েছি। আর সব খাবার তো আমার পছন্দের ছিল। এখন চলে এসেছে একদম বিকেলবেলা, তাও আবার ছাদে। তো কবুতরের খাবার শেষ হয়ে গিয়েছিল, আমার বর খাবার নিয়ে এসে রেখে দিয়েছিল, সেগুলো ঢেলে নেওয়া হলো। আর ছাদে আসা মানেই তো কবুতরগুলোর নামবেই। খাবার যখন ঢালা হচ্ছিল তখনই সাউন্ডে কিন্তু দুই একটা নেমে এসেছিল। যাই হোক, ওদেরকে খাবার দেওয়া হলো। আর এদিকে মাশাআল্লাহ যত দেখি ততই ভালো লাগে, আর আমার ভালো লাগা জিনিসগুলো নিয়ে আমি আপনাদের কাছে শেয়ার করি। তো মাশাআল্লাহ ছয়টা জবা ফুল ফুটেছে একসঙ্গে, তো কত সুন্দর লাগতেছে। আবার অনেকগুলো ছোট ছোট কলি। যখন থেকে আমরা এই গাছটা নিয়ে এসেছি তখন থেকে ফুল ফুটতেই আছে। খুব ভালো লাগে আমার এই জবা ফুলের কালারটা। আর এদিকে আপনারা খেয়াল করেছেন আমাদের একটা নতুন কবুতর, একদম দেখতে ঘুঘুর মতো। তো আমার বর আমাকে সেদিন বলতেছে একটা কবুতর দেখেছো একদম ঘুঘুর মতো, ওই যে আপনারা খেয়াল করেন দেখতে একদম ঘুঘুর মতো। আর এদিকে পড়ন্ত বিকেলের আকাশটা দেখতে কত সুন্দর লাগতেছে। আচ্ছা, গত ব্লগে আমি বলেছিলাম না যে পিছনে আমাদের লেক আছে আর সেটার খনন কাজ চলতেছিল। তো এই যে খেয়াল করেন একদম একটা সাইড খনন কাজ ওরা প্রায় করে দিয়েছে, আর ওই সাইডটা মনে হয় না করবে, কারণ ওটার পাড় একদম সুন্দর করে বাঁধাই। এদিকে গাছের বেশ কয়েকটা আমড়া পেকে গিয়েছে, আমি হাত দেওয়া মাত্রই হাতের মধ্যে একটা ছুটে পড়লো আর আরেকটা তুলে নিলাম। গাছের ফল সবজি কেউ তুলে না, সবগুলো না আমার জন্যই রেখে দেয় যে আমি কখন তুলব। তো এদিকে একটা থোকার মধ্যে ছটা আছে, তো ওই সেই ছয়টার মধ্যে দেখলাম দুটো পেকে গিয়েছে, তো সেইভাবে আসলে পাকিনি, তো একদিনই পারবো না, তো পরে ওগুলো পেরে নেব। আর এদিকে আমি কি করেছি, একদম খাওয়া শুরু করে দিয়েছি, না ধুতেই খাওয়া শুরু করে দিয়েছি। আমার বরকে আমি দিলাম, তো আমার বর আবার খোসা সহ পছন্দ করে না।
গাছের সব থেকে বড় বড় টমেটো দুটো আমি কাপড় দিয়ে ঢেকে দিয়েছিলাম কবুতর থেকে বাঁচার জন্য। তো আমি কাপড়টা খোলা মাত্রই একটা টমেটোতে হাত দিয়েছি, তো হাতের মধ্যে ছুটে পড়লো। ওটা খুব বেশি পেকে যায়নি, কিন্তু আমার মনে হচ্ছে অনেক বড় হয়েছে তো সাইজে, যার কারণে হাতের মধ্যে ওটা ছুটে পড়েছে। আর কিছু টমেটো, গত বছর আমি একটা টমেটো গাছ লাগিয়েছিলাম সবেদা গাছের গোড়ায়, তো এত বড় গাছটা হয়েছিল একদম সবেদা গাছটা পুরো ভরে গিয়েছিল আর প্রচুর টমেটো ধরেছিল। আর সেই টমেটো দিয়ে আমি চাটনিও বানিয়েছিলাম। এত বেশি টমেটো ধরেছিল আমি তো অবাক। তো এবারে টমেটো মাশাআল্লাহ খেতে মজা, আমি তো ধুয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আমার বর আবার একটু লবণ না হলে খেতে পারে না। আর এদিকে ফুল গাছগুলো না একদম নষ্ট হয়ে যাচ্ছে। আর এখন যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে গতকাল রাতের ব্লগ। গতকাল সন্ধ্যার পরে আমি আর আমার বর একটু বাইরে গিয়েছিলাম, তো বাইরেই পরোটা, ডিম ভাজি, সবজি এগুলো খেয়েছিলাম। আপনারা হয়তো ভাবতেছেন যে ভিডিওর মাঝে আবার কালকের ভিডিও কেন কেন সেটা আমি একটু পরেই বলে দিচ্ছি। বাসায় কেন জানি একদম ভালো লাগতেছিল না, তো আমার বরকে যখন আমি বললাম তো বললো চলো একটু ঘুরে আসি। তো যখন আমরা বাইরে গিয়েছিলাম তো তখন I mean কালকে রাতে আমি নিয়ে এসেছিলাম কিছু সবজির বিচি, বীজ, যেটা যেমন এই যে এটা, এটা হচ্ছে লাউয়ের বীজ। তো ওনারা বলেছিল লাউয়ের বীজটা চব্বিশ ঘন্টা আগে ভিজিয়ে রাখতে, তো আমি ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলা। আর এখন তো বিকালবেলা, তো ভাবতেছি যে ছাদের মধ্যে লাগিয়ে দেব। তো অনেক ধরনের সবজির বীজ নিয়ে এসেছি আমি, এগুলো নিয়ে এখন চলে যাব আমি ছাদে। গাছ লাগাতে আমার ভালো লাগে, কিন্তু আমি আসলে সঠিক সময়টা বুঝে উঠতে পারি না যে কোন সময় কোন গাছ লাগানোর লাগে। তো যাই হোক, দোকানে গিয়ে আমি বলেছিলাম যে এই সময়ে I mean এই সিজনে কী কী গাছ লাগানো যায় সবজির, সেই গাছের বিচি দিতে। তো ওনারা যেগুলো দিয়েছিল আমি সেগুলো নিয়ে নিয়ে এসেছি। এদিকে আমার বর কিন্তু গাছের গোড়ার মাটিগুলো একদম ঠিক করে দিচ্ছে, কারণ আমরা আলাদা কোনো পাত্রের মধ্যে এই বিচিগুলো লাগাই না, গাছের গোড়ার মধ্যেই লাগিয়ে দিই। তো এখন যে আমি লাউয়ের বিচিটা লাগিয়ে একটা বস্তার মধ্যে, এই বস্তায় কিন্তু অলরেডি এর আগে আমি লাউ গাছ লাগিয়েছিলাম আর ইতিমধ্যে কিন্তু আমরা লাউ খেয়েছি। আমি দু দুবার আপনাদের কাছে শেয়ার করেছিলাম ভিডিও। এখন লাগিয়ে দিচ্ছি আমি করলার বিচি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমার করলা গাছে প্রচুর করলা ধরেছিল, তো তখন আমি একদম একটা পাকা করলার বিচি শুকিয়ে রেখে দিয়েছিলাম। তো ওই বিচিগুলো তো লাগিয়ে দিলাম, তার সঙ্গে এবার কিন্তু আমি বাজার থেকেও করলার বিচি নিয়েছি, সেগুলোও লাগিয়ে দিলাম। দেখা যাক কোনটা ভালো হয়।
আমার বর ছাদের চারদিকে চারটা ঝাঙ্গি তৈরি করে দিয়েছে। তো প্রত্যেকটা ঝাঙ্গির সাইডে যে যেই গাছগুলো আছে সেই গাছের গোড়ায় আমি বিচিগুলো লাগিয়ে দিচ্ছি। আর এদিকে খেয়াল করেছেন কবুতর না, কবুতর কি পাখি আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। ওরা হচ্ছে টমেটো খেয়েছে, আবার টমেটোটা ছিঁড়ে নিয়ে অন্য জায়গায় আমি গাছ লাগাতে গিয়ে দেখতেছি এক সাইডে পড়ে আছে। তো টমেটোটা তুলে নিয়ে এসে আমি টমেটোর গাছের গোড়ায় নিয়ে এসে রেখে দিলাম, কারণ এখান থেকে তারা খেতে খেতে যদি দু একটা বিচি পড়ে তাহলে আবার নতুন করে সেখানে গাছ হওয়ার চান্স থাকবে। এদিকে কিন্তু মাগরিবের আজান হচ্ছে। তো আমার মা বলতো সন্ধ্যার আগে গাছ লাগালে নাকি সেই গাছের ফলন খুব ভালো হয়। তো মার কথাটা মনে রেখেই আমি সন্ধ্যার দিকেই কিন্তু সব সময়ে এরকম বিচি লাগিয়ে দিই। আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজের পরে আমরা চলে এসেছি। আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টের বাণিজ্য মেলা শুরু হয়েছে, তো বাণিজ্য মেলায় চলে এসেছি আজকে। যদিও এখনও মেলায় ঢুকিনি, আমার ছেলে আর মেয়ের জন্য আমরা ওয়েট করতেছি। বেশ কিছুদিন হয়ে গেল মেলা লেগেছে, কিন্তু সেইভাবে আসার পরিবেশ তৈরি হয়ে ওঠেনি। আর ভাবলাম যে এখন যদি বাচ্চা দুটোকে নিয়ে না যাই তাহলে হয়তোবা সামনে আরও বিজি হয়ে যাব, তখন যেতে পারবো না। যার কারণে হুট করে ডিসিশন নিয়েই বাচ্চা দুটোর জন্যই চলে আসা মেলায়। মেলায় আসলে দোকান ঘুরে দেখার মতো সেরকম কিছুই না, অ্যাজ ইউজুয়াল যেগুলোতে মেলায় দোকান বসে সেই ধরনেরই দোকান বসেছে। আমরা আসলে মেলায় আসলে যে জিনিসটা করি, এই যে আপনারা খেয়াল করেন, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কি দেখাচ্ছি। এই যে এই চানাচুর মাখাটা, এটা হচ্ছে আমার, আমার ছেলে মেয়ে বর, আমাদের চারজনেরই খুব পছন্দ। আর এটা মেলার মধ্যেই পাওয়া যায়, বাইরেও পাওয়া যায় বিভিন্ন জায়গায়, কিন্তু ওটার টেস্ট একটু অন্যরকম। আর মেলায় যেটা আমরা খেয়ে থাকি সেটার টেস্ট কিন্তু একদম অন্যরকম, যেটা আমার কাছে খুব ভালো লাগে। যার কারণে আমরা মেলায় আসলে এই জায়গাটাতে, আর প্রতি বছর কিন্তু মেলার ঠিক সেম জায়গায় এই দোকানটা বসে। আচ্ছা, আরেকটা কথা না বললেই না, ভিডিওতে তো অবশ্যই লাইক করবেন, আর সাথে কিন্তু ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, আচ্ছা এখন আমি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, মেলার বিশেষ আকর্ষণ যেটা। আমার মেয়ে বলতেছিল এখানে একটা বাড়ি উঠেছে, যেই বাড়িটার দাম চার লাখ টাকা। তো আমার বর বলতেছে যে সে আমাকে এটা গিফট দিবে, বাস একটা ফাঁকা জায়গা দরকার। তো ফাঁকা জায়গা তো আমাদের নাই, যার কারণে আর সেটা নেওয়া হয়নি। তো এখানে না একটা কাঠের বাড়ি এবার নতুন মেলায় এসেছে, তো সবাই এই বাড়িটা দেখার জন্য একদম সামনে দাঁড়িয়ে আছে।
কাঠের দোতলা বাড়ি, দুটো দুটো করে চারটা রুম। যদিও আমি বাসাটার ভিতরে ঢুকিনি, জাস্ট সামনে থেকে দেখেই বুঝতে পারলাম। তো যাই হোক, আমরা এরই মধ্যে কিন্তু আচার খেয়েছি। তো আচার খাওয়ার পরে এখন ভাবতেছি বের হব। তো আমার ছেলে আর মেয়েকে বলতেছি আর কিছু, কারণ বের হয়ে গেলে আবার টিকিট করে ঢোকার লাগবে। তো যখন আমরা মেলায় ঢুকি তখন কিন্তু নিচের সাইড দিয়ে ঢুকেছিলাম। এখন যে আমরা বের হয়ে যাচ্ছি, কাঠের এটা গেট বানিয়েছে, সেটা উপর দিয়ে যেতে লাগবে। তো বের হতেই দেখলাম হারিকেন, দেখতে এত সুন্দর লাগতেছিল। আমি কিন্তু সেভাবে খেয়াল করিনি যে পুরো গেট হারিকেন দিয়ে সাজিয়েছে। আমার বর আমাকে বলেছে যে খেয়াল করেছো হারিকেন দিয়ে সাজিয়েছে আর ভিডিও করেছো। তো আমার বর আপনাদের কিন্তু হাই বলে দিল। তো হারিকেন দিয়ে এভাবে সাজানোর ক্ষেত্রে আমার কিন্তু খুব ভালো লাগলো জিনিসটা। আর ট্রেডিশনাল জিনিসগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো একটা হারিকেনের দেখতেছি গ্লাসটা একদম ভেঙে গিয়েছে। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো বাসায় চলে এসেছি, মেলা থেকে কী নিয়েছি সেটাই আপনাদেরকে এখন দেখাবো। প্লেট নিয়েছি, তার আগে দেখিয়ে দিলাম ওটাকে কি বলে আমি জানি না, কিন্তু ওটা দিয়ে সুন্দর একটা পিঠা তৈরি করা যায়, যেটা আমার মেয়ের খুব পছন্দ। একসময় আমি বানিয়ে দিতাম ও যখন ছোট ছিল। তো আজকে আবার ওটা নেওয়া হলো আর এই প্লেটগুলো নিয়েছি। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।